মিঠু, এই টিয়া পাখিটা কোত্থেকে আইলো রে? এই টিয়া পাখিটা কোত্থেকে আইলো? হ্যাঁ, কোথা থেকে আসলো এই টিয়া পাখিটা? এই টিয়া পাখিটা কোথা থেকে আসলো? হ্যাঁ, আমরা গাছে এসে বসেছ? হ্যাঁ, এই মিঠু, তুমি আমরা গাছে বসে কি করছো? আমরা ফল খাচ্ছ? হুম, বৃষ্টির পরে ওয়েদারটা কত সুন্দর, দারুণ লাগে। ছাদে আসলে মনে হয় গ্রামে চলে আসছি, সবুজের ভিতরে চলে আসি। আর এই যে নিম গাছটা সেদিন মারা যাওয়ার অবস্থায় ছিল, আমি পানি দিয়ে গেছিলাম। বাড়িওয়ালা ভাবি খুব বেশি আসে না মনে হয়, আল্লাহর রহমতে তাজা হয়েছে। আজকে আবার বৃষ্টি পাইলো। এই যে মরিচ গাছগুলো এগুলো মরেই গেছিল সেদিন, কি অবস্থা। আল্লাহ আল্লাহর রহমতে বেঁচে আছে। মিঠু দুষ্টুমি করো না কিন্তু, খুব বেশি দুষ্টুমি করবে না মিঠু। মিঠু, এই মিঠু, দুষ্টুমি করিস না কিন্তু মিঠু। এই যে কত ফুল ফুটেছে গাছে, মেঘলা আকাশ। মিঠু, এই যে আমার পুঁই শাক গাছ, এগুলো সেদিন আমি লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পুঁই শাক গাছের কতটা উন্নতি হয়েছে। আল্লাহর রহমতে মনে হয় হবে সবগুলাই। এই যে এগুলা পাশের বাড়ির ভাবির গাছ, বৃষ্টিতে ফুলগুলা ফুটে সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে। দেখেন কি সুন্দর।
মিঠু আসো আসো, চলে যাব এখন, এখন চলে যাব আমরা। মিঠু, এই যে মিঠু, ওই যে মিঠুর বন্ধু। হ্যাঁ কি বলো, কি বললে? কত পানি জমছে ছাদে। এই তোমাকে দেখা যাচ্ছে। মিঠুর বন্ধু তুমি, তুমি মিঠুর বন্ধু? হ্যাঁ তাই। এই যে মিঠু, মিঠুর বন্ধু, আর এটা মিঠু। এই মিঠু, মিঠু ভয় পায় বুঝছো, দেখো ভয় পায়।